এই মুহূর্তে যে খবরে নজর রাখছি আমরা, একেবারে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের বিষয়ে যখন গোটা রাজনৈতিক তরজা, রাজনৈতিক চাপানুতোর, তখন ঠিক উলোট পুরান বালুরঘাট রেল স্টেশনে। এই মুহূর্তে বালুরঘাট রেল স্টেশনের ছবি আপনাদের সামনে, এবং এখানে রয়েছে অজস্র পরিযায়ী শ্রমিক। ঠিক এখানটাতেই হয়েছে উলট পুরাণের গল্প। পরিযায়ী শ্রমিকদের উপর যে অত্যাচারের দীর্ঘদিনের কথা আমরা জানিয়ে আসছি এবং এই বিষয় নিয়েই কিন্তু সব সময় রাজনৈতিক তরজা চলছে, তখন উলোট পুরান বালুরঘাট রেল স্টেশনে বাংলা ভাষীদের উপর যখন ভিন রাজ্যে অত্যাচারের অভিযোগ ও ছবি উঠে আসছে, ঠিক সেই সময় বালুরঘাট রেল স্টেশনে এই ছবি। বালুরঘাট রেল স্টেশন থেকে দক্ষিণ দিনাজপুর জেলার পরিযায়ী শ্রমিকেরা ভিন রাজ্যে কাজ করার উদ্দেশ্যে রওনা দিতে প্রস্তুত। এমনই দৃশ্য কিন্তু এদিন ধরা পড়েছে বালুরঘাট রেল স্টেশনে, যেখানে ভিন রাজ্যে যাবার জন্য অনেক শ্রমিক হাজির হয়েছেন। কেউ যাবেন দিল্লি, কেউ গুজরাট, কেউ বা পাঞ্জাব, হরিয়ানা সহ বিভিন্ন এলাকায়। এ বিষয়ে এক পরিযায়ী শ্রমিক জানিয়েছেন তিনি দিল্লি যাচ্ছেন, তার মালিক টিকিট করে দিয়েছেন, বাংলা দেশিদের তল্লাশি চলছে, তিনি তো ভারতীয়, তার কোনো ভয় নেই, জানিয়েছেন কিন্তু পরিযায়ী শ্রমিক। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে রাখছি, একেবারে উলট পুরাণের ছবি। বাংলা ভাষীদের উপর যখন ভিন রাজ্যে অত্যাচারের অভিযোগ ও ছবি উঠে আসছে, এবং আমরা আজও দেখলাম যে তুফানগঞ্জে হরিয়ানাতে কাজ করা পরিযায়ী শ্রমিকেরা কিন্তু আজ অনেকেই তুফানগঞ্জে ফিরে এসেছে। ঠিক সেরকম ভাবেই নানা জায়গার কিন্তু ছবি আমরা তুলে ধরেছি আপনাদের কাছে। ঠিক সেই মুহূর্তে একেবারে উলট পুরাণ আজ এই রেল স্টেশন, এবং সেখানটাতে বালুরঘাট রেল স্টেশনে কিন্তু দক্ষিণ দিনাজপুর জেলার পরিযায়ী শ্রমিকেরা ভিন রাজ্যে কাজ করার উদ্দেশ্যেই রওনা দিতে প্রস্তুত, এবং সেই দৃশ্যই এদিন ধরা পড়েছে রেল স্টেশনে, যেখানে ভিন রাজ্যে যাবার জন্য অনেক শ্রমিক হাজির হয়েছেন। কেউ যাবেন দিল্লি, কেউ গুজরাট, কেউ পাঞ্জাব, হরিয়ানা সহ বিভিন্ন এলাকায়। কি জানিয়েছেন এ বিষয়ে পরিযায়ী শ্রমিক, শুনবো।
আমি জানি না, আমি তো অনেকদিন হলো আসা।
হ্যাঁ, আপনি কোথায় থাকতেন?
ওখানে থাকতাম, মানে আসার সময় আমি যে এক মাস আগে আসলাম তখন তো লোক ভালোই ছিল।
কোথায় থাকতেন আপনি?
ও দিল্লিতে কোটলা মহারাষ্ট্র।
কেন চলে আসলেন?
অসুখ হয়েছিল, চলে আসলাম।
এখন এখন কোথায় যাচ্ছেন?
যাচ্ছি দিল্লিতে।
আবার দিল্লি ফিরছেন?
হ্যাঁ,
আচ্ছা, দিল্লি যে আপনি ফিরে যাচ্ছেন, শুনেছেন না যখন বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, এরকম সত্যি কিছু ঘটনা আছে ওখানে?
এখন শুনলাম তো ওরকম
কি শুনেছেন?
বাংলা বাংলাদেশি বাংলাদেশিদের খেদায় দিচ্ছে এরকম বললো।
আপনি তো ভারতীয়, আপনি কি কোনো ভয় নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, না, আমি যেখানে যাচ্ছি আমার মালিকে টিকিট করে দিল, মালিক তো বলতো যে এরকম হচ্ছে, তাহলে তো করতো না টিকিট। ঠিক আছে।
না, আপনি যে ওখানে ফিরে যাচ্ছেন, আপনার কাছে তো মানে আপনি ভারতীয়, তাহলে আপনার তো কোনো ভয় নেই।
হ্যাঁ, না
তাহলে যারা ভারতীয় ওখানে, তাদের কি সত্যি কোনো ভয় আছে নাকি এরকম?
না না, অনেকে আছে, আমি যেখানে থাকি ও বহুত বাঙালি, কোটলা মহারাজপুর।
আচ্ছা।
অন্যদিকে বিজেপি নেতা বাপি সরকার জানিয়েছেন, ভিন রাজ্যে কোনো পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে না। তৃণমূল নেতারা বালুরঘাট স্টেশনে এলেই তা পরিষ্কার বুঝতে পারবেন, জানিয়েছেন বিজেপি নেতা বাপি সরকার।
আর দু হাজার কুড়ি সালে যে কোভিডের সময় যে ভিন রাজ্যে তারা অসুবিধায় পড়েছিল, আমরা কন্ট্রোল রুম খুলে তাদের বিভিন্ন রাজ্যে সহযোগিতা করেছি। তখন থেকে তাদের সঙ্গে একটা আমাদের সম্পর্ক তৈরি হয়েছে। এখনও পর্যন্ত আমাদেরকে কেউ এ বিষয়ে কোথাও কেউ বলেনি যে দাদা আমাদের উপর অত্যাচার হচ্ছে, আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে, এরকম কোনো বিষয় নেই। তৃণমূল কংগ্রেস মিথ্যাচার করছে, কোথাও কেউ ফিরছে না। দেখুন, আমাদের এখানে কেউ দাদনে যায়, তারা তিন মাসের কন্ট্রাক্ট থাকে, তারা যায় ফিরে আসে। বিশেষ করে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা কৃষি প্রধান এলাকা, সেই সময় এখন কয়েকদিন আগে বোরো লাগানো, আমন লাগানোর মরশুম চললো, তো সবার জমি জমা আছে, তারা জমি লাগানোর জন্য বাড়ি ফিরছিল, আবার সবাই ফিরে যাচ্ছে। আমি তৃণমূল কংগ্রেসকে বলবো যে স্টেশনে গিয়ে প্রতিদিন দাঁড়িয়ে থাকুক, দেখতে পাবে বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াক, বিভিন্ন স্টেশনে স্টেশনে যা কত লোক ফিরছে আর কত লোক এখন নতুন করে কাজের জন্য যাচ্ছে আছে। বিশেষ করে আর দু হাজার।